নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটা রেমেডি, অনেক নামি দামি তেল। এই তেল ব্যবহার করলে খুব সুন্দরভাবে চুল ঘন কালো হবে আর খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে বাড়তে থাকবে। নিয়মিত এই তেল ব্যবহার করলে নতুন চুল গজাবে আর খুশকি মুক্ত হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমার নামি দামি তেল রেসিপিটা। সাধারণ অল্প কটা উপকরণ দিয়ে আমি খুব সুন্দরভাবেই এই তেলটা বানিয়ে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। এই তেল বানানোর জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, আর নিয়েছি আমি পরিমাণ মতো কালো জিরে, আর এখানে নিয়েছি আমি পরিমাণ মতো মেথি। সব কিছু কিন্তু আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে আমি নর্মাল মেথিটাই নিয়েছি, যে মেথি দিয়ে আমরা রান্না করে থাকি। তার এখানে নিয়েছি আমি পরিমাণ মতো কারি পাতা নিয়েছি। আর কারি পাতাগুলো আমি কিন্তু আগে থেকে ধুয়ে একদম শুকিয়ে নিয়েছি। তো এখন আমি কারি পাতাগুলা সবগুলা ডান্ডি থেকে পাতাগুলা সবগুলা নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কারি পাতাগুলো আমি একদম ফ্রেশ ফ্রেশ নিয়েছি। ফ্রেশ ফ্রেশ হলে কিন্তু তেলটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আর কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো এখন আমি কারি পাতাগুলা সবগুলা ডান্ডি থেকে পাতাগুলা নিয়ে নেব। এখানে কিন্তু আমি সবগুলো পাতা কিন্তু এইভাবে করে ডান্টি থেকে ছাড়িয়ে নেব। আর এদিকে নিয়েছি আমি বড় সাইজের একটা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটা একটা ছুরির সাহায্যে সুন্দরভাবে কেটে ছিলে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। উপরের ছিলকাটা আমি ফেলে দেব আর নিচের অংশটা উপরের অংশটাও ফেলে দেব কেটে। তো এখন আমি মাঝখান থেকে পেঁয়াজটা কেটে নেব। মাঝখান দিয়ে কেটে ভেতরের যে উপরের অংশটা, এটাও আমি শক্ত জায়গাটা ফেলে দেব। এখন আমি সুন্দরভাবে পেঁয়াজটা বেশি পাতলাও না বেশি মোটাও না, সুন্দরভাবে করে কুচি কুচি করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে করে আমি সবটা পেঁয়াজ কিন্তু কেটে নেব। এখানে আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে, বেশি করে পাতলা করিনি, এরকম হলেই চলবে। তো সাইডে করে রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতো কাচ্চি ঘানি সর্ষের তেল। একদম পিওর সর্ষের তেলটাই নিয়েছি আমি, একদম পরিমাণ মতো নিয়েছি আমি। এখন আমি কড়াইতে ঢেলে দেব। কড়াইটা কিন্তু মোটামুটিভাবে গরম হয়েছে আর আমি গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তো বন্ধুরা, এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম তেল কিংবা অলিভ অয়েল তেলটা ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। অল্প অল্প করে পেঁয়াজ কুচি আমি সবগুলো দিয়ে দিলাম।
এখন আমি মিডিয়াম আঁচে আমি সুন্দরভাবে পেঁয়াজগুলা একদম ভেজে নেব। সুন্দরভাবে হালকা হালকা করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলা সুন্দরভাবে ভেজে নেব, একদম পেঁয়াজের রসটা বের করে নেব। তো এখানে কিন্তু কিছু পরিমাণ ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু মোটামুটিভাবে অন্যরকম হয়ে গেছে। তো আর একটু সময় করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজের রসটা কিন্তু মোটামুটিভাবে বেরিয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব মেথিগুলা, দিয়ে দেব কালিজিরা। এখন আমি আবারও নাড়াচাড়া করে সুন্দরভাবে একদম তেলের সঙ্গে মিলিয়ে ভালোভাবে ভেজে নেব। 7 মিনিটের জন্য কিন্তু খুব সুন্দরভাবে আমি ভালোভাবে ভেজে নেব সবগুলো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু তেলের কালারটা কিন্তু মোটামুটিভাবে চেঞ্জ হয়ে গেছে। আর তেলটা কিন্তু ভাজার ফলে কিন্তু খুব সুন্দরভাবে পাতলা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সবগুলো কারি পাতা। কারি পাতাটা দিয়ে আবারও একইভাবে করে নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নেব। এখানে কিন্তু পেঁয়াজ, কারি পাতা, মেথি, কালো জিরা সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেব। এখানে কিন্তু মোটামুটিভাবে সব কিছু কিন্তু ভাজা হয়ে গেছে। তেলের কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু তেলের কালারটা এসে গেছে। আর তেলটা কিন্তু মোটামুটিভাবে একদম পাতলা হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দেব। তেলটা কিন্তু মোটামুটিভাবে হয়ে গেছে। এখন আমি খুব সুন্দরভাবে তেলের আঁচটা বন্ধ করে একটা বাটিতে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখনও কিন্তু সব কিছু কিন্তু খুব গরম আছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু তেলটা আমার তৈরি হয়ে গেল। এখন আমি খুব সুন্দরভাবে 10-15 মিনিটের মতো রেখে ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু তেলের কালারটাও চলে এসেছে। তো এখন আমি সাইডে করে 10-15 মিনিটের মতো ঠান্ডা করে নেব। তো এখানে আমি একটা কাচের গ্লাস নিয়েছি আর নিয়েছি একটা ছাঁকনি। এখন আমার তেলটা কিন্তু মোটামুটিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি খুব সুন্দরভাবে ছেঁকে নেব। তো বন্ধুরা, খুব সহজভাবে কিন্তু আমার নামি দামি তেল তৈরি হয়ে গেল। এই তেল আপনারা চুলের গোড়ায় কিভাবে লাগাবেন আমি বলে দিচ্ছি। অল্প অল্প তেল হাতের তালুতে নিয়ে একদম চুলের গোড়ায় সপ্তাহে 3 দিন যাবত লাগাবেন আর দেখবেন রেজাল্ট আপনাদের সামনে। আর আরেকটা মজার বিষয় হলো বন্ধুরা, এই তেল শুধুমাত্র চুলে নয়, শরীরের কোনো অংশ, পায়ে কিংবা কোমরে ব্যথা জায়গায় মালিশ করে নেবেন, খুবই উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে কোনো রান্নার রেসিপি নয়, একদম সহজ সরল উপকারী রেমেডি শেয়ার করেছি। এই তেল তৈরিতে কিন্তু আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, এই উপকারী তেল তৈরির পদ্ধতিটা যদি ভালো লাগে একটা কমেন্ট করতে ভুলবেন না, আর like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে সব সহজ সরল রেসিপির নোটিফিকেশন আপনার কাছে চলে আসে। আমার নতুন পুরানো সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। Bye bye.